আর এই আমাদের আসছে আজকে সিআইএসএফ, আমাদের কোচ বিকাশ দা অ্যান্ড লক্ষণ কাকু। বহুদিন কষ্ট করে আজকে চাকরিটা অর্জন করেছে, তো আজকে সবাই হ্যাপি, তাই সবাই সম্বর্ধনা জানাচ্ছে। একজন স্যার আমার দাঁড়িয়ে আছে, এই আমাদের আলামি। তো
এদিকে তো আজকে আমাদের আজকে একটা বিশেষ দিন। মোবাইলটা তোকে কে যেন আনতে বলেছে। ওকে, আজকে আজকে আমাদের প্রথম দিন, আজকে আমাদের ভীষণ আনন্দের দিন। তার কারণ আজকে আমাদের প্রিয় ছাত্র, আমাদের সিনিয়রও ছিল, এক সময় স্টেট লেভেলে খেলাধুলো করেছে ভীষণভাবে। তো আজকে সেই কর্মক্ষেত্রে যুক্ত হয়েছে, তো ট্রেনিং পুরো কমপ্লিট করে আজকে বাড়ি ফিরেছে। তো মুজিবরের জন্য প্রত্যেকে আমরা গর্বিত, কারণ মুজিবর যে লেভেলে প্র্যাকটিস করতো, একসময় আশা হয়তো ছেড়ে দিয়েছিল, কিন্তু তার সেই সহ্য ক্ষমতাকে ধরে রেখেছিল যে হ্যাঁ আমিও পারবো, আমার দ্বারাও সম্ভব। তো সেই জন্য আজকে মুজিবর এই জায়গায় প্রতিষ্ঠিত। ঠিক আছে, তো তোমরা প্রত্যেকে প্র্যাকটিস করো, তোমরা নিজেদের কষ্ট কষ্ট না মনে করে রেগুলার প্র্যাকটিসে আসতে হবে, তবে আজকে এই জায়গায় মুজিবরের জায়গায় তোমরা পৌঁছে যাবে। ঠিক আছে, আমরা মুজিবরকে আমাদের Mahishadal Defence Academy পক্ষ থেকে আমরা মালা পরে আজকে অভিবাদন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের লক্ষণ দা মুজিবরকে মালা পরে অভিনন্দন জানাচ্ছি। সবাইকে হাততালি দাও। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমরা যা দু এক কথা মুজিবরের এই জার্নি কেমন ছিল, যা দু এক কথা মুজিবর।
আমি দু হাজার ষোলো সালে এই মাঠে প্র্যাকটিসের জন্য ভর্তি হই এবং সেখান থেকে স্যার লক্ষণ স্যার আমাকে স্পোর্টসের জন্য প্রস্তুত করে আমি স্টেট এবং ন্যাশনাল লেভেল খেলি এবং তারপরে আমি আর্মিতে যাই। আর্মিতে আমি মেডিকেলে দুবার আনফিট হই। অনেকবার ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে শুরু করে এসএসসি জিডি বিভিন্ন রকম এক্সামে আমি বহুবার ফেল করি। দু হাজার কুড়ি থেকে তেইশ পর্যন্ত তিন বছর বহু রকম বহু এক্সামে আমি ফেল করি এবং তারপরেও হাল না ছেড়ে দু হাজার তেইশে এবং চব্বিশ সালে আমি এক্সাম দিই এসএসসি জিডির এবং এটা আমার লাস্ট এজ ছিল। সেখানে আমি উত্তীর্ণ হয়ে সিআরপিএফে জয়েন করেছি, ছ মাস হলো এবং ট্রেনিং করে আজ আমি ছুটিতে এসেছি। তার জন্য আমার এই সাফল্যের জন্য আমি পুরো ক্রেডিট আমার মা বাবা এবং এই গ্রাউন্ডকে আমি দিতে চাই এবং সঙ্গে বিকাশ স্যার এবং আমার লক্ষণ স্যারকে আমি লক্ষণ স্যারের প্রতি আমি কৃতজ্ঞতা স্বীকার করছি। আমি তোমরা সকলে প্রস্তুতি নাও, সামনে আরও অনেক রকম এক্সাম রয়েছে, আমার থেকে আরও উপরে যেতে পারবে। তাই তোমরা সেরকমভাবে মনে দৃঢ়তা নিয়ে তোমরা হার না ছেড়ে তোমরা প্র্যাকটিস করো, তোমরা মাঠে আসো এবং নিজের প্রতি বিশ্বাস রাখো, সাফল্য একদিন পাবে।
চলো।
Thank you.
Okay.